এগুলো কি হোলসেল না রেডি মানে রিটেলে বিক্রি করে?
হোলসেলও করি, রিটেলও হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হোলসেলে নিলে মোটামুটি কতটা? এই সাইডে দেখছো প্রতিমাগুলো, এগুলা রয়েছে 1000, 1200, 1500 টাকার মধ্যে পেয়ে যাবে। যোগাযোগ করো, কিন্তু এত সুন্দর প্রতিমাটা কিন্তু পরে থাকবে না, এটার দাম আছে মোটামুটি।
So hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো। তো আজকে যাব নরেন্দ্র বাড়িতে, সরস্বতী পুজো বলে কথা, কারণ সামনে কিন্তু সরস্বতী পূজা। আর কুমারটুলিতে খুব ব্যস্ততা চলছে সরস্বতী প্রতিমা তৈরির, সেটা তো দেখবোই আজকে, তার জন্যই যাওয়া আজকে নরেন্দ্র বাড়িতে। আর স্কুল লাইফে যারা ছোটোবেলায় পুজো করতাম, মানে সরস্বতী পূজার চাঁদা তুলে, তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুব স্পেশাল হচ্ছে, কারণ কি অনেক ছোট ছোট প্রতিমাও রয়েছে আর খুব লো বাজেটের মধ্যে প্রতিমা রয়েছে, যেটা আমি জানতে পেরেছি। তার জন্যই আজকে যাওয়া নরেন্দ্র বাড়িতে। বেশি কথা না বলে ভিডিওটা লম্বা না করে চলো একদম নরেন্দ্র বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস চলে আসছি নরেন্দ্র বাড়িতে, চলো এবার নরেন্দ্র বাড়িতে যাই আর প্রতিমাগুলোও দেখে নিই, সরস্বতী প্রতিমাগুলো। চলো ভেতরের দিকে যাই। আর দেখো কত সুন্দর সুন্দর প্রতিমাগুলো তৈরি করে রেখেছে এখানটায়। দেখো কত সুন্দর লাগছে প্রতিমাটা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। দেখো এই সাইডের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, আর এই সাইডেও রয়েছে দেখো প্রতিমাটা। দেখো তো এই সাইডের প্রতিমাটাও খুব সুন্দর। তো প্রত্যেকটা প্রতিমাই সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো পুরো প্রতিমাটা কিন্তু এক চালার উপরে, পেছনে এক চালা আছে, আর খুব সুন্দর স্টাইলটাও খুব সুন্দর বসার সরস্বতী প্রতিমা। আর এই সাইডেও রয়েছে দেখো প্রত্যেকটা প্রতিমা কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। আর এই প্রতিমাটা কিন্তু অনেকটাই বড়। এখানে একটা ছোট্ট সরস্বতী ঠাকুর বানানো হয়েছে, আর এটা যত সম্ভবত শঙ্খর মধ্যে বসা আছে। আর এটা কিন্তু দুর্গাপুজোর সেম টু সেম আরেকটা স্টাইলের, দেখো অসুর যত সম্ভবত, তো তার সরস্বতী ঠাকুরকে নিয়ে আছে তার ঘাড়ের উপরে। সো গাইস এই সাইডেও দেখো কতগুলো প্রতিমা তৈরি করে রেখেছে, আর দেখো কত সুন্দর লাগছে প্রতিমাগুলো। আর এই সাইডেও রয়েছে দেখো, পিছনে কিন্তু কলকাটা খুব সুন্দর কারুকার্য যে করা হয়েছে চালচিত্রের, তো খুব সুন্দর লাগছে। আর এই সাইডের প্রতিমাটাও খুব সুন্দর বসে আছে দেখো। তো এখানে স্পেসটা খুব কম, তার জন্য আমি দেখাতে পারছি না ঠিক করে। আর এই প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। তো পুরোপুরি কালার করার পর কমপ্লিট হওয়ার পর কিন্তু আরও সুন্দর লাগবে। এখনই কিন্তু খুব সুন্দর লাগছে, জাস্ট এখানটা আলোটা একটু কম, তার জন্য হ্যাঁ বোঝা যাচ্ছে না। যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই সাইডে প্রচুর প্রতিমা রয়েছে কিন্তু, ছোট বড় সব ধরনের প্রতিমা রয়েছে। আর এখন এখানে কাজ চলছে প্রতিমা তৈরির।
এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এটা মাটির শাড়ি তো না? মাটির শাড়ির পরানো হয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু প্রতিমাগুলো। আর পেছনেও দেখো অনেক প্রতিমা রয়েছে সরস্বতী, ছোট বড় সব ধরনের প্রতিমা রয়েছে। ওই সাইডেও রয়েছে, ওই সাইডেও রয়েছে। আর যেহেতু পূজা আছে 3 তারিখে ফেব্রুয়ারি মাসের, তো আর আছে কয়েকটা দিন, তো এখন সবাই ব্যস্ত প্রতিমা তৈরিতে শিল্পীরা। আর এই প্রতিমাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, দারুণ লাগছে দেখতে। সেম টু সেম পেছনেও একটা প্রতিমা রয়েছে দেখো, তো কালার করার পর আরো সুন্দর লাগবে দেখতে। আর এগুলা কি সব ডাকের সাজের হবে নাকি? এগুলা সব ডাকের সাজের প্রতিমা তৈরি হবে। আর ছোট প্রতিমার মধ্যে এই প্রতিমাটা আর এই প্রতিমাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো তোমাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেবো, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবে। আর কোথায় আসতে হবে যোগাযোগ করার জন্য সব কিছু দিয়ে দেবো আমি, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। তো চলো আগে নরেন্দ্রের সাথে কথা বলে, আরও কিছু ছোটো ছোটো প্রতিমা রয়েছে সেই প্রতিমাগুলোও দেখে নিই একবার। সো গাইস বুঝতেই পারছো, সরস্বতী পূজা যেহেতু আর 3 তারিখে, আর বেশি দিন নেই যেহেতু, তো শিল্পীরা সবাই ব্যস্ত এখন পুজো প্রতিমা তৈরিতে। আর আমার পেছনে দেখো সবাই কাজ করছে, তো বুঝতেই পারছো। এই সাইডের প্রতিমাগুলো কিন্তু সত্যি আমার অমায়িক লাগছে। এই প্রতিমাটা সবথেকে ফেভারিট, আমার খুব পছন্দ হয়েছে। আর এই সাইডের যে একটা প্রতিমা ছোট্টর মধ্যে এত সুন্দর লাগছে দেখতে। আর এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, মানে ছোট ছোট প্রতিমাগুলো কিন্তু দেখার মতন হয়েছে, বাইরের প্রতিমাগুলোও সুন্দর হয়েছে। তো চলো একবার নয়নদার সাথে কথা বলিনি। দাদা কেমন আছো আগে বলো?
ভালো আছি।
ভালো আছে, অনেকদিন পর দেখা।
হুম।
আর বললাম কেমন কি দাম রয়েছে এই ছোট ছোট প্রতিমা, এগুলো কি হোলসেল না রেডি মানে রিটেলে বিক্রি করো?
হোলসেলও করি, রিটেলও নিতে হয়।
আচ্ছা, হোলসেলে নিলে মোটামুটি কতটা নিতে লাগবে
ওটা 12টা 14টা এরকম করে নিতে হবে।
হোলসেলে নিলে? আচ্ছা, হোলসেলে কীরকম প্রাইস তাও?
হোলসেল বলতে ওই ছোটোগুলো যেমন 200 টাকা।
এই ছোট ছোট প্রতিমাগুলো 200 টাকা, 200, 250, 200 টাকা।
হ্যাঁ, হোলসেল 200, 250,
আর বড়গুলো যেটা তুমি বানাচ্ছ 400-500 টাকা,
ওটা 400 টাকা, 500 টাকা। হুম, 400 টাকা করে।
400 টাকা করে। তো গাইস বুঝতেই পারছো। আর বললাম বাইরের যে বড় বড় প্রতিমাগুলো যে বানানো হয়েছে কেমন দাম রয়েছে?
হ্যাঁ, ওগুলো 5000 6000 করে।
আচ্ছা, এখানে দুটো দেখলাম আমি, মানে অনেকটাই বড়, মানে ওটা মাটির শাড়ি পরানো।
হুম। হ্যাঁ, ওই থিমের থিমের মতো তো।
এই যে এখানে দুটাই কিন্তু একই রকম থিমের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা 6500, 7000।
6,500 7,000 টাকা। বাইরেও তো সেম এরকম টাইপেরই আছে না?
হ্যাঁ, বাইরেও আছে।
মোটামুটি 6,500 7,000 টাকার মধ্যে এখানে মানে দেখার মতন প্রতিমা পেয়ে যাবে নরেন্দ্র এখানটায় আসলে পরে।
হ্যাঁ, কম কম রেঞ্জেরও আছে তো, 1000 1200, ওই যে সামনে দিয়ে আছে ওগুলো, ওই যে ফ্লোরের উপরে 1000 1200।
আচ্ছা, তো 1000-1200 প্রতিমা তোমরা পেয়ে যাবে, সেটাও আমি দেখাচ্ছি।
হ্যাঁ।
আর নরেন্দ্র বলছিলাম ছোট্ট একটা থিমের ঠাকুরের মতন দেখলাম ছোট্ট, এই সাইডে একটা রয়েছে, ওটা কেমন দাম হয়?
হুম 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 হুম। ওটা 3500 টাকা।
ওই ঠাকুরটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। এটা সব শাড়ি না?
সব সাইজের।
সব শাড়ি। তো দেখতেই পাচ্ছ এই সাইডেও রয়েছে সব শাড়ির প্রতিমা। আর দেখো এগুলো সব কলকাগুলো তৈরি হচ্ছে।
সব। আর যত যত প্রতিমা দেখছো এগুলো সব কিন্তু শাড়ি পরানো হবে। এই সাইডে নরেন্দা প্রতিমা তৈরি করছে, আর নরেন্দার পেছনেও দেখো কত প্রতিমা রয়েছে। যারা দেখবে ভিডিওটা অবশ্যই নরেন্দার সাথে যোগাযোগ করো। আর নরেন্দা, তোর ফোন নাম্বারটা একটু বলে দে। হ্যাঁ,
9749685578।
78। আচ্ছা, তো বুঝতেই পারছো সবাই ব্যস্ত এখন, যেহেতু 3 তারিখে পূজা, আর বেশি দিন নেই, তো বেশি কথা বলারও সময় নেই, কেন এতটা প্রতিমা তৈরি করছে রাত জেগে জেগে, এখন আর কয়েকটা দিনই বাকি আছে। তার মাঝখানে নরেন্দার সাথে যতটুকু পারলাম কথা বলে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও। কত টাকা কি দাম রয়েছে সব ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। আর তোমরা তো নরেন্দ্রের কাছে শুনতে পারলে কত টাকা দাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করো প্রচুর পরিমাণে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। চলো, আর নরেন্দার 1000, 1200, 1500 টাকার প্রতিমাগুলো সেগুলোও তোমাদের দেখাচ্ছি আমি একবার। সো এই সাইডে দেখছো প্রতিমাগুলো, এগুলা রয়েছে 1000, 1200, 1500 টাকার মধ্যে পেয়ে যাবা। তো বড় প্রতিমাও রয়েছে কিন্তু, যারা স্কুল স্টুডেন্টরা পূজা করার মানে চিন্তাভাবনা নিচ্ছ তোমরা, ছোটোবেলায় যেমন আমরা করতাম যে চাঁদা কেটে পূজা করতাম, সেরকম টাইপেরই যারা যারা ছোট ছোট প্রতিমা দিয়ে পুজো করতে চাও ছোটরা, তারা কিন্তু অবশ্যই নিতে পারো। খুব সুন্দর সুন্দর প্রতিমা এখানে রয়েছে কিন্তু, বড় বড় প্রতিমা রয়েছে। এই প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো পদ্ম ফুলের উপরে বসে আছে প্রতিমাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এরকম অনেক প্রতিমা আছে, তো তোমরা অবশ্যই আসো নরেন্দ্র এখানটায়। সো গাইস, এই যে প্রতিমাটা দেখছো সেম টু সেম আছে, আর এটা কিন্তু অর্ডারের নাকি রেডিমেড আছে। যারা দেখছো ভিডিওটা অবশ্যই যোগাযোগ করো, কিন্তু এত সুন্দর প্রতিমাটা কিন্তু পরে থাকবে না। এটার দাম আছে মোটামুটি 6500 টাকা, সে কম বেশি তো হয়েই যাবে আসলে পরে নরেন্দ্রের কাছে। তো দেখো, আর এটা আছে 3500 টাকা। এই প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। যারা দেখছো ভিডিওটা অবশ্যই যোগাযোগ করো, পরে কিন্তু বুক হয়ে গেলে আর পাবে না তোমরা। তো অবশ্যই তাড়াতাড়ি আসো, যোগাযোগ করো নরেন্দ্রের সাথে। ছোট ছোট প্রতিমা অনেক রয়েছে, খুব সুন্দর সুন্দর আরও প্রতিমা তৈরি হচ্ছে। তো তোমরা অবশ্যই নরেন্দ্রার অ্যাড্রেসে ভিজিট করো বাড়িতে, তোমাদের সব ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, তোমরা ভিজিট করো নরেন্দ্রার বাড়িতে আর নরেন্দ্রার সাথে যোগাযোগ করো। তো অবশ্যই তোমরা অনেক প্রতিমা সুন্দর সুন্দর কম দামের মধ্যে পেয়ে যাবে। এই ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর রথের ঠাকুরটা কেমন দাম রাখছো?
এটা 7000।
7000। দারুণ হয়েছে কিন্তু রথের প্রতিমাটা। তো দেবী মা সরস্বতী এবার রথে করে যাবে, আর খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এই হাঁসটা দেখো কত উপরে, কত সুন্দর লাগছে। হাঁসটা যখন তৈরি হবে আরও সুন্দর লাগবে কিন্তু। আর এগুলো চাকাগুলো রয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। সো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। 3 তারিখে কিন্তু সরস্বতী পূজা, বুঝতেই পারছো। তো ঝটপট তোমরা নারায়ণদার সাথে যোগাযোগ করে নাও, আর অ্যাড্রেস সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। চলো বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।